বাংলাদেশকে উন্নত দেশের সারিতে দেখতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। শনিবার বিকেলে সাভার শেখ হাসিনা যুব উন্নয়ন একাডেমিতে অনুষ্ঠিত জয় বাংলা ইউথ অ্যাওয়ার্ড 2017-তে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রিশাদ হাসানের প্রতিবেদন।
Centre for Research and Information নামের একটি সংগঠন বিকেলে সাভারে শেখ হাসিনা যুব উন্নয়ন একাডেমিতে তরুণদের নানা কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কৃত করে। ইউথ অ্যাওয়ার্ড 2017 প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। আগামী দিনের নেতৃত্ব তরুণদের হাতে উল্লেখ করে তাদের নানা সমাজসেবামূলক কাজের প্রশংসা করেন সজীব ওয়াজেদ জয়। একই সাথে তিনি স্বাধীনতার চেতনায় উজ্জীবিত থেকে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
বিশ্বব্যাংক ভাবতেও পারেনি যে বাংলাদেশ এটা নিজেদের অর্থায়নে করতে পারবে।
বিভিন্ন খাতের সেরা 10 প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেন তিনি।
আমরা সকল প্রতিবন্ধী ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশের জন্য ভালো সম্মান অর্জন করতে পারি।
আমরা যারা মাঠে ফুটবল প্র্যাকটিস করি, আমরা জাতীয় টিমে খেলে বাংলাদেশের মুখ উজ্জ্বল করব।
প্রধান অতিথির বক্তব্যে সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামীলীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশ উন্নত দেশের সারিতে থাকবে।
আওয়ামীলীগ যদি আরও 10-15 বছর 20 বছর ক্ষমতায় থাকে, অবশ্যই আমরা একটি উন্নয়নশীল দেশ হব। তবে সেটা শুধুমাত্র সম্ভব যদি স্বাধীনতার শক্তি ক্ষমতায় থাকে।
তিনি আরও জানান, উন্নত দেশগুলো যেখানে প্রতিবেশী দেশগুলোকে সহায়তা করছে না, সেখানে বাংলাদেশ মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জন্য সহায়তার দুয়ার খুলে দিয়েছে।
এটাই আমাদের অনুরোধ। আমরা ছোট বাংলাদেশ, এই যে আমাদের পাশের দেশে মানুষ নির্যাতিত হচ্ছে, রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে, আমরা তাদের জন্য দরজা খুলে দিয়েছি। আমরা বলেছি যে তাদেরকে, তারাও মানুষ, তাদেরকে আমরা সাহায্য করব। আর সেই সাহায্যের জন্য আমরা কারো কাছে হাত পাতি নেই।
প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা বলেন, স্বাধীনতার বিপক্ষের শক্তি যখন ক্ষমতায় ছিল তখন বিশ্বের কাছে বাংলাদেশের পরিচয় ছিল জঙ্গিবাদী সন্ত্রাসী দেশ হিসেবে।
আমাদের সরকার
গতি পেয়েছে G2G প্রক্রিয়ায় মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি। গত 6 মাসে দেশটিতে প্রায় 41,000 শ্রমিক পাঠানো সম্ভব হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, সরকারের এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে বিশ্বের অন্য শ্রমবাজারগুলোতেও বাংলাদেশিদের সুযোগ সম্প্রসারিত হতে পারে। আরও জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে স্বপ্নের কাছাকাছি এই মানুষগুলো। কিছুটা অর্থনৈতিক সচ্ছলতার আশায় বিদেশ যাত্রা। ফ্লাইটের জন্য অপেক্ষা তাই বাড়ছেই। এই শ্রমিকদের সাথে কথা বলে জানা গেল, অনেকটা গতি এসেছে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের G2G প্রক্রিয়ায় জনশক্তি রপ্তানি।
যে আমরা আইসিএম যখন 2 বছর 1 মাস ট্রেনিং করেছি ওখানে কাতারে যাব বলে, কিন্তু ওইটা আমাদের হয় নাই। ফের সৌদি পাসপোর্ট জমা দিই, ওটাও হয় নাই। গড়ে 2 বছর আমরা ঘুরছি।
এবার এই সেন্টার ধরে যাচ্ছি, আল্লাহর রহমতে টাইম নিয়েছিল, টাইমের আগেই পাঠানোর চেষ্টা করেছে, চলে যাচ্ছি।
দেশে যাইতেছি মনে করেন দেশে তোরা একটু পয়সা করে দিয়াও অভাব অনটনের মধ্যেই হারি এলে যাইতেছি।
দীর্ঘদিন বন্ধ থাকার পর চলতি বছরের শুরুতে আবারও খুলে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। ঝড়ঝাপটা পেরিয়ে গেল মার্চ থেকে ফের মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো শুরু করে বাংলাদেশ। শুধু গত ৬ মাসেই ৪১,০০০ শ্রমিক পাঠিয়েছে সরকার। প্রথম দফাতেই পাড়ি দেবার অপেক্ষায় আছেন আরও ৮০,০০০।
যারাই এই মালয়েশিয়ার G2G+ প্রজেক্টের সাথে সম্পৃক্ত আছে সে সমস্ত রিক্রুট এজেন্সিগুলি এই অনলাইন রিক্রুটমেন্ট, বায়োমেডিক্যাল 4.5 লক্ষ লোক করে গেল। ওই সময় যে ধরনের কমপ্লেন ছিল আর এখনের যে কমপ্লেন সেটি ড্রাস্টিক্যালি 90% ড্রপ করেছে। আমি বলবো না যে জিরোতে এসছে। তারা অনেকে
মালয়েশিয়ার এই অগ্রগতি ও অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে বিশ্বের অন্য বাজারগুলোও বাংলাদেশের অনুকূলে আসবে, অভিমত বায়রা মহাসচিবের।
এবং দালালের কাছে কেন যায় যে আমার বাড়ির চাচা রিক্রুটিং আছে, হ্যাঁ আমরা এই ডিসিশন নিয়েছি, হ্যাঁ আমরা এই মালয়েশিয়া যেদিন চালু হলো সেদিন মালয়েশিয়া সৌদি আরবের অভিবাসন ব্যয়টি সহ ব্যয়টা কমবে। মালয়েশিয়া হলো তার একটি প্রত্যক্ষ প্রমাণ যে এটি খোলার সাথে সাথে 3 মাসের ভিতরে 50%-এরও কম অভিবাসন ব্যয় চলে আসছে।
গত ১৫ই অক্টোবর বাংলাদেশ সফরে আসা মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রীর সাথে বৈঠকে G2G প্রক্রিয়ায় জনশক্তি রপ্তানি আরও গতিশীল করার অভিমত দেন প্রবাসী কল্যাণমন্ত্রী নুরুল ইসলাম বিএসসি। এক্ষেত্রে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনেরও প্রস্তাব করা হয়।
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে ৩৯ জন বাংলাদেশি সহ ১১৩ জনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ শুক্রবার জানান, কেবুন কেলং সেলেনঙ্গরের একটি সুপার মার্কেটে অভিযান চালিয়ে অবৈধ অভিবাসীদের আটক করেছে তারা। আটককৃতদের মধ্যে বাংলাদেশি ছাড়াও ৪০ জন নেপালি, ২৭ জন পাকিস্তানি, ২ জন ভারতীয় ও ভিয়েতনামি নাগরিক রয়েছে। প্রাথমিক তদন্ত শেষে এসব অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। চলতি বছর মালয়েশিয়ার অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে প্রায় ৩৮,০০০ শ্রমিক ও ১,০০০-এর বেশি নিয়োগকর্তাকে গ্রেফতার করে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ।
চতুর্থ যৌথ পরামর্শ কমিটির বৈঠকে যোগ দিতে আগামীকাল দুপুরে বাংলাদেশে আসছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। তার এই সফরে রোহিঙ্গা সংকট মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা ও তিস্তা চুক্তির বিষয়টি প্রাধান্য পাবে। সুষমা স্বরাজের দুই দিনের সফরে ভারতের অর্থায়নে বাংলাদেশে ১৫টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন হওয়ার কথা রয়েছে। রবিবার ঢাকায় এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করবেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। এরপর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় জেসিসি বৈঠকে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন।
সফরকালে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সাথে বৈঠকের কথা রয়েছে। পাশাপাশি BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও তিনি বৈঠক করবেন বলে জানা গেছে। সম্প্রতি বাংলাদেশ সফর করে গেছেন ভারতের অর্থমন্ত্রী অরুণ জেটলি। এক মাসের কম সময়ের মধ্যে ভারতের শীর্ষস্থানীয় দ্বিতীয় মন্ত্রীর ঢাকা সফরকে গুরুত্বপূর্ণ মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।